এই খাতা লয়ে যাইতেছি এসি বানামু, এসি ঘরে এসি বানামু, এবার ঘুমামু।
এই যাও কই, যাও কই, এদিকে আও, হুনে যাও।
আরে রৌদ্রের তাপমাত্রা দেখছো, আর ঘরে নাই কারেন্ট, এই গরমে কি ঘুমান যায়? এই খাতা লয়ে যাইতেছি এসি বানামু, এসি ঘরে এসি বানামু, এবার ঘুমামু। দেখ দেখ এসি বানাম, দেখ দেখলে হলে তাহলে আমার লগে লগে আও, কি হরি মুই।
এসি বানাবা কোন জায়গায়? এ পুকুরে নেমে
এই তো এসি বানাইতেছি মুই, এসি এসি।
যাইলা এসি বানাইলে কই?
আরে এই তো ভিজাইয়া দেখপান এসি কেমনে বানাই, এই যে আমার লগে লগে আও, এবার দেখপান এসি কেমনে বানাই। এই এখন এই ভিজাইছি না, এখন ঘরে যাইয়া গায়ে দিয়ে ঘুমাইলেই তো এসির মতো ঠান্ডা হয়ে যাবে। এসির মতো ঠান্ডা বানাইতেছি, আও এসির মতো ঠান্ডা বানাবো এসি।
আর তুমি তো ঘর দিক যাও।
ঘরে যাই খাতা গায়ে দিব না, খাতা গায়ে দিয়ে তো ঘুমাবো। এই গরমে গরমে তো ঘুমান যায় না, বা ফ্যান নাই, কারেন্ট নাই, রোদ্রের যে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এতে কি ঘুমান যায় ফ্যান ছাড়া? সেই জন্য মুই আজকে এসি বানাইতেছি, এসি। এই তো এসি বানাইয়া ঘুমাইতেছি আজকে মুই। একসে ঠান্ডা, জম্মে ঠান্ডা। এই দেখছেন ওরে ঠান্ডা, আহ সেই সব জম্মে ঠান্ডা। দেখছেন কি সুন্দর এসি। আপনারাও চাইলে এরকম এসি ঘুমাইতে পারেন গরমে, কারেন্ট না থাকলে এরকম এসি বানাবেন। আহ কি সুন্দর ঠান্ডা, আহ রিল্যাক্স।